শালা করলো কি রে?
এ ভাই, এত একটু আসো তো,
কি ভাই
একটু আসো, একটু হাত লাগাও।
হাত লাগাবো?
হ্যাঁ,
ও আচ্ছা।
এই হাত লাগাতে কোনে লাগাইতে আসলে।
শালার উপকার করবে আসলাম আর দিল চর। তুমি তো কইলে হাত লাগাও, হাতে তো লাগাইছি।
ভাই এলেন চাবি, তেল পাম্প।
তেল পাম্প আমি তোকে বললাম যে লগা গাড়ির তেল নাই, তুই হলো তেল পাম্প কি তেল পাম্পে কি যা গাড়ি বন্ধ হয়ে গেছে। আচ্ছা সমস্যা নাই, আমি হলো গা তেল তুলি নেবো না।
ভাই তেল পাম্পে তো গাড়ি চুরি হয়ে গেছে।
কি
তেল পাম্পে গাড়ি চুরি হয়ে গেছে।
শালা কয় কি রে,
এই
কি হয়েছে?
এলে এটা লে যা, লে এটা লে যা।
বাহ ভালোই তো, নিজে থেকেই সব দিয়ে দিচ্ছে।
চুরি করলি যায় ধর, দে সব দে।
আমি গ্যাপসাধু, আমার এই গ্যাপ করে দিল। দোস্ত দোস্ত, এ একটা কাহিনী হয়েছে রে।
কি কাহিনী হইছে?
এ কয়টা টিয়া পরে পাইছি বুঝছু। এ ঘটনা হলো গরিব মিসকিন ফকির টকির দেহে কারো দিয়ে দেওয়া লাগবে। লে টিয়াটা ধর। ঘটনা হলো ফকির মিসকিনে কি দেওয়া লাগবে, তুইও তো এই ফকির মিসকিনই একজন বুঝছু। লে ধর টিয়াটা ধর। ধরবো নাকি কি ধরবো নাকি হলো অন্য কারো দিয়ে দেবো? লে ধর। ফকির।
এই দাঁড়া,
কি হয়েছে?
তুই আমার এলাকায় আসি, তুই আমার মোবাইল চুরি করিস, তোর এত বড় সাহস?
তুই আমাকে চিনিস? আমি হলো গা গ্যাপসাধু, তুই আমার কাছে এসে হলো গা মোবাইল চাস।
আমার মোবাইল আমার।
আমারে যদি তুমি করিলে বিভাগী, বন্ধুদের করো কানা। আমারে যদি তুমি করিলে বিভাগী, বন্ধুদের করো কানা।
আমি যে গান পারি সে পারি না,
নামে কেন করিলা।
পরে ভিডিও তোমার কাছে মন রে তুই।